হঠাৎ করে বব হোয়াইট কোয়েলের মেল উড়ে গিয়েছিল, সেইটা ধরে আনতে অনেক কষ্ট হয়েছে, সেটা ধরে এনেছি। আর আমাদের যে কিং কোয়েল আছে সেটার ঘর পরিবর্তন করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমাদের এই যে কিং কোয়েল দেখতেছেন, বব হোয়াইট কোয়েল দেখতেছেন, এদের ঘরটা একটু পরিবর্তন করে দিব। কেননা এরা এখানে আছে, ওদের একটু নিরিবিলি জায়গা দরকার। কেননা আমি যে জিনিসটা দেখলাম, আমাদের যে বব হোয়াইট কোয়েলগুলো আছে সেই কোয়েলগুলোর ডিম অনেকগুলো পাচ্ছি, কিন্তু হ্যাচ হচ্ছে না। আর এই বব হোয়াইট কোয়েলগুলো কিন্তু রিসেন্টলি ডিম দেওয়া শুরু করেছে, এই কারণে কিন্তু অনেকগুলো ডিম ফোটেনি। কিন্তু নেক্সট থেকে আমি কিছু ইনশাল্লাহ টার্গেট রাখবো এখান থেকে কিছু বাচ্চা উৎপাদন করার জন্য। আর এই বব হোয়াইট কোয়েলগুলো এখন দেখলাম যে ব্রিড করতেছে, মানে এখন ইনশাল্লাহ নেক্সটে বাচ্চা উঠবে। কিন্তু কথা হলো যে এদের একটু নিরিবিলি জায়গা দরকার, সেজন্য একটু উপরের দিকে এদেরকে রাখবো। আর আমাদের যে কোয়েল পাখিগুলো ছিল, যেগুলো প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স হয়ে গিয়েছে, সেগুলোকে আর তাপ দিতে হবে না। সেই কোয়েল পাখিগুলোকে কিন্তু এখন খাঁচার ভেতরে রাখবো। সেই চিন্তা করেই কিন্তু কোয়েল পাখিগুলোকে ছেড়ে দিলাম ওপরে এক খাঁচার ভেতরে। আর ওগুলোকে আড়ালে রাখার কারণ হচ্ছে যেন কোনোভাবেই এখানে কেউ ডিস্টার্ব না করে। আর আমাদের এই কিং কোয়েলের সেট আপটা দেখেন, এখানে মাত্র একজোড়া কিং কোয়েল পাখি আছে। সেখান থেকে এই যে লক্ষ্মী ফিমেলটা, সে কিন্তু অনেকগুলো করে ডিম দেয়। তো এখান থেকে আমরা প্রায় দশ বারোটার মতো বাচ্চা আমরা তৈরি করেছি, যেগুলোর বয়স এখন তিরিশ পঁয়ত্রিশ দিন হলো। সেই বাচ্চাগুলোকে আমরা কিন্তু ওপরের ওই যে শেলফ দেখলেন সেখানে রাখলাম, ওপরে খাঁচার ভেতরে রাখলাম। কিন্তু কিং কোয়েলকে সরাসরি খাঁচার উপরে রাখা যায় না, কেননা এতে অনেক সমস্যা হয়। আর নিচের পার্টে আমরা সুন্দরভাবে কিছু পেপার এবং কার্টুনের অংশগুলো দিয়ে দিলাম যেন এদের কোনো সমস্যা না হয়। আর এই ক্লাসিক মেলটা অনেক সুন্দর, আমার সব থেকে ফেভারিট একটা মেল। এই মেল অনেকে চেয়েছে, আমি দেই নাই। আর এই মেলের থেকে কিন্তু আমরা অনেক বাচ্চা বিক্রি করেছি পুরো বাংলাদেশে, অনেকের কাছে আমাদের এই কিং কোয়েল এই মেলের বাচ্চাগুলো আছে। আমার বাসায় বড় ফলের কার্টুন ছিল, সেই কার্টুনগুলো সুন্দরভাবে ছোট ছোট অংশ করে কেটে নিয়ে আমি কিন্তু এই কিং কোয়েলের নিচের পার্টে দিয়ে দিলাম। আর এই কিং কোয়েলের একটা স্বভাব কি, এরা যদি পেপার দেন সেই পেপারকে ঠোকরায় ঠুকরায় এরা ছিঁড়ে ফেলে। আর কার্টুন দিয়েছি, কার্টুনে তো সেই অবস্থা নাই, ওরা তো ছিঁড়তে পারবে না। তো তাও এই জন্য শক্ত কার্টুন দিয়েছি যেন কোনো সমস্যা না হয় এদের, আর এদের যেন ঠান্ডা না লাগে। এদের একটা সমস্যা হতে পারে, যদি ঠান্ডায় রাখেন সেক্ষেত্রে একটু অসুস্থ হয়ে যেতে পারে। তবে অন্য কোয়েল পাখিগুলো থেকে কিং কোয়েল একটু বেশি স্ট্রং আমার কাছে মনে হয়। কিং কোয়েলের ঘর পরিষ্কার করে দেওয়া শেষে আমি বব হোয়াইটের ঘর থেকে একটা মেল পাখি ধরার সাথে সাথে সে উড়ে গিয়েছিল। আমি আবার সাথে সাথে দৌড় দিই, দৌড় দিয়ে গিয়ে অনেক কষ্ট করে এই মেল পাখিটাকে ধরে আনি। আর অন্যান্য পাখিগুলোকে খুবই সাবধানতার সাথে ধরছিলাম যেন আর উড়ে না যায়। একবার একটা উড়ে গিয়েছিল। আমাদের এই বব হোয়াইটগুলোর মধ্যে দুইটা প্রতিবন্ধী ফিমেল পাখি আছে, সেগুলোর পা কিন্তু বাঁকা। তারপরেও কিন্তু আমরা এই ফিমেলগুলোকে অনেক আদর করি। তাদের জন্ম থেকে এই পাগুলো বাঁকা, কিন্তু তারা স্বাভাবিকভাবেই কিন্তু ডিম দেয় এবং খাওয়া দাওয়া করে, জীবনযাপন তাদের স্বাভাবিক। তো এখানে দুইটা মেল আছে আর চারটা ফিমেল আছে। এই পাখিগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে আবার ওপরে দিয়ে দিলাম যেন কোনো কেউ ডিস্টার্ব না করে। নিচে থাকলে সবাই এসে ওদেরকে দেখে এবং অনেকে ডিস্টার্বও করে, একটু টোকাটাকি দেয়। তো এই জন্য একটু উপরে রাখলাম, ওরা একটু নিরিবিলি থাকলে ইনশাল্লাহ আমি রেজাল্ট ভালো পাবো, এই জন্য কিন্তু রাখলাম। এই যে কিং কোয়েলের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর কিন্তু ব্রুডিং মোটামুটি শেষ, এই কারণে এদেরকে উপরে দিয়ে দিচ্ছি। এখন লাইট ছাড়া এদেরকে রাখবো। আর ইনশাল্লাহ নেক্সট ডে এদেরই ডিম বাচ্চা কিন্তু আপনারা পাবেন। এখানে ক্লাসিক কালার আছে, silver colour, white colour, cinnamon colour, অনেকগুলো কালারের কিং কোয়েল আছে এখানে। তার ভিতরে কিছু মুরগিও রেখেছিলাম একসাথে, কিছু মুরগির বাচ্চা প্লাস কিং কোয়েল ব্রুডিং করছিলাম। তো কিং কোয়েলগুলোর বয়স হয়ে যাওয়ার কারণে এদেরকে এখন এখান থেকে সরিয়ে আমরা উপরে রেখে দিচ্ছি। আর এরাও প্রচণ্ড চঞ্চল, এরা প্রচুর ওড়াউড়িও করে এই বয়সের কিং কোয়েলগুলো। এখন যদি একটা ছুটে যায় তাকে আর সহজে ধরা যাবে না বলে আমি মনে করি। এর আগের ভিডিওতে ফারুক ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন, পরামর্শ দেওয়া এবং প্র্যাকটিক্যালি করে দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। এজন্যই কবি বলেছেন, যদি তুমি বুদ্ধি খরচ করতে না জানো তাহলে টাকার থলি থেকে টাকা খরচ হবে। আমি দেখতেছি বর্তমানে আপনাদের বগুড়া জেলা থেকে। তো ফারুক ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আপনাদের এই কমেন্ট এবং ভালোবাসাগুলোই কিন্তু আমাকে অনুপ্রেরণা দেয় আরও ভিডিও বানানোর জন্য, আর আমারও ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আপনাদের কমেন্টগুলো পড়ে আমি অনেক এনজয় করি আর আমার অনেক ভালো লাগে। এবং যারা কমেন্ট করেন তাদের জন্য সব সময় দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওতে আরও অনেকে কমেন্ট করেছেন, নাহিদ ভাই কমেন্ট করেছেন যখন ভিডিওটি দেখছিল তখন তিনি বগুড়া জেলার মাটিডালিতেই ছিলেন। তো এই কমেন্ট দেখে অনেক ভালো লাগলো, কিন্তু আমার আফসোস হচ্ছে যে ভাই বগুড়া জেলাতেই ছিল, মাটিডালি দিয়েই যাচ্ছিল, কিন্তু আমার এখানে আসলো না। ভাইয়ের জন্য রইল দাওয়াত, ইনশাল্লাহ একদিন আমার সাথে সাক্ষাৎ করবেন, ইনশাল্লাহ দেখা করে যাবেন ভাইজান, তাহলে আরও বেশি খুশি হব। এছাড়া শামীম রেজা ভাই দেখছে নওগাঁ থেকে এবং উত্তম রয় দেখছে বাগেরহাট চিতলমারি থেকে। ভাইদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।